তো এখানে কিন্তু আমরা এই ব্যক্তির নামে দশ এক দু হাজার বাইশ অর্থাৎ গতকালই আমরা আবেদন করেছিলাম এবং ইতিমধ্যেই কিন্তু স্ট্যাটাস শো করছে, ঠিক আছে। তো এর আগের চারটে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছিলাম যে আপনারা অনলাইনে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা বা ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন। আর আজকের ভিডিওতে আপনারা দেখাবো যে আপনারা বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য অনলাইন আবেদন করার পর স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তো ইতিমধ্যেই কিন্তু স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় এই নিয়ে প্রচুর কমেন্ট এসছে, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। অনলাইনে স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনারা যখন অনলাইন আবেদন করেছিলেন, আবেদন করার পরে কিন্তু আপনার সামনে অ্যাপ্লিকেশান নাম্বার এসেছিল। তো এই যে এরকম অ্যাপ্লিকেশান নাম্বার এসেছিল, আমি বলেছিলাম যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা স্ক্রিনশট করে রাখবেন বা লিখে রাখবেন, বা আপনার ফোনে ওটিপির মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লিকেশান নাম্বারটি এবং একটি লিঙ্ক পাঠিয়ে দেবে। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু দরকার। তো আমরা চলে যাবো সরাসরি গুগল ক্রোমে। তো চাইলে আপনারা স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে পারেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন N S A P dot N I C dot in. তো N S A P dot N I C dot in লিখে সার্চ করলেই কিন্তু ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, এখানে দেখুন অ্যাবাউট আস, গাইডলাইন এবং রিপোর্ট। তো এই যে রিপোর্ট যে অপশন, রিপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে অনেকগুলি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লিস্ট অফ রিপোর্ট, তারপরে চলে এসেছে বেনিফিশিয়ারি সার্চ ট্র্যাক অ্যাপ্লিকেশান, ঠিক আছে। তো এখান থেকে দশ নাম্বার যে অপশনটা অ্যাপ্লিকেশান ট্র্যাকার, তো এই যে দশ নাম্বার যে অপশন অ্যাপ্লিকেশান ট্র্যাকার, সেই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে চলে আসবে অ্যাপ্লিকেশান ট্র্যাকার। তো আপনারা প্রথমে কী করবেন, অ্যাপ্লিকেশান নাম্বার দেবেন। তো আপনাদের ফোনের মাধ্যমে বা ওটিপির মাধ্যমে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি পাঠিয়েছিল, এই যে এই অ্যাপ্লিকেশান নাম্বার, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনারা লিখে নেবেন। অর্থাৎ ডাব্লিউ বি এ দিয়ে শুরু যে নাম্বারটা, সেটা আপনারা লিখে নেবেন। লেখার পর এখানে কী করবেন, এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা বসাবেন। প্রথমে অ্যাপ্লিকেশান নাম্বার, তারপর চলে এসেছে ক্যাপচা কোড, ঠিক আছে। তো এখানে আমরা ক্যাপচা কোডটা বসিয়ে দেবো। তো ক্যাপচা কোড বসানোর পর আমরা কী করবো, সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু যে মেন স্ট্যাটাসটা সেটা কিন্তু চলে আসবে। তো এখানে আপনাকে একটা জিনিস দেখায় যে আমরা কিন্তু এই ভাতার জন্য গতকাল আবেদন করেছিলাম। এখানে ডেটটা দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন ডেট বাইশ এক দশ, অর্থাৎ দশ এক দু হাজার বাইশ, অর্থাৎ কালকে কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনটা করেছিলাম এবং এখানে কিন্তু স্ট্যাটাসটা চলে এসেছে, ঠিক আছে। অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আমরা গতকাল যে ব্যক্তির জন্য বৃদ্ধ ভাতার আবেদন করেছিলাম সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু চলে এসেছে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেন্ট নেম, স্ট্যাটাস অ্যাক্টিভ, অতএব অ্যাক্টিভ কিন্তু হয়ে আছে এখনও, ঠিক আছে। অ্যাপ্লিকেশন নাম্বার চলে এসেছে এখানে।
ফাদার বা হাজব্যান্ড নেম চলে এসেছে, অ্যাপ্লিকেন্ট ডেট দেখতে পাচ্ছেন দশ এক দু হাজার বাইশ, ঠিক আছে, রিসেন্ট ডেট, আমরা কালকেই এর জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম। তো এখানে অ্যাপ্লিকেশন ডেট দশ এক দু হাজার বাইশ, ভেরিফিকেশন ডেট এখনও কিন্তু দেয়নি, ভেরিফিকেশন ডেট, তো ভেরিফিকেশন হলে কিন্তু এখানে ইয়েস চলে আসবে বা ডেট চলে আসবে, ঠিক আছে। তারপরে স্যাংশন ডেট, যদি স্যাংশন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্যাংশন ডেট এখানে চলে আসবে যে কত তারিখে স্যাংশন হলো অ্যাপ্লিকেশন থ্রু। তারপর চলে এসেছে pension ইফেক্টিভ ডেট, ঠিক আছে। তারপর চলে এসেছে স্কিম, অর্থাৎ কোন স্কিমের জন্য আবেদন করেছিলাম আমরা, এখানে Indira Gandhi national old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছিলাম। তারপরে এজ চলে এসেছে এখানে, জেন্ডার কোনটা আছে, মেল না ফিমেল সেটা চলে এসেছে। মুড কি আছে, অর্থাৎ ক্যাশ না ব্যাংক, এখানে ব্যাংক চলে এসেছে যেহেতু আমরা ব্যাংকের মাধ্যমে আবেদন করেছিলাম। তারপর ভেরিফিকেশান রিজন, ঠিক আছে, ভেরিফিকেশান কোন কোন তরফে হবে সেটা কিন্তু এখনও আসেনি, এবং স্যাংশন রিজন সেটাও কিন্তু এখনও আসেনি, অর্থাৎ এখনও কিন্তু ভেরিফাই করা হচ্ছে। এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটে টোটাল পাঁচটা স্টেপ আছে, ঠিক আছে। প্রথমে নিউ অ্যাপ্লিকেশন, এখানে গ্রিন চলে এসেছে যেহেতু আমরা অ্যাপ্লিকেশন করেছি এই ব্যক্তির নামে। তারপর চলে এসেছে ভেরিফাই, যদি আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয় সেক্ষেত্রে এখানে গ্রিন চলে আসবে, যদি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে এখানে অ্যাপ্রুভে গ্রিন চলে আসবে, আর যদি স্যাংশন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে স্যাংশন চলে আসবে। যদি কোনো কারণে রিজেক্টেড হয় সেক্ষেত্রে কিন্তু এখানে রিজেক্টেড চলে আসবে। অর্থাৎ এই চারটি স্টেপের মাধ্যমে কিন্তু আপনাদের যে pension টা সেটা কিন্তু কমপ্লিট হবে এবং তারপর তারপরে থেকে কিন্তু আপনি ভাতা পাওয়া শুরু করবেন। তো এখানে কিন্তু আমরা তিন চারটে আবেদন করেছি ইতিমধ্যেই এবং অনেকেই আমাকে ফোন করেছিল এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করেছিল যে আমরাও আবেদন করেছি, স্ট্যাটাস কীভাবে চেক করবো, সেই জন্য কিন্তু ভিডিওটা তৈরি করা। তো এখানে কিন্তু আমরা এই ব্যক্তির নামে দশ এক দু হাজার বাইশ অর্থাৎ গতকালই আমরা আবেদন করেছিলাম এবং ইতিমধ্যেই কিন্তু স্ট্যাটাস শো করছে, ঠিক আছে। এখানে কিন্তু ডেটও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এবং যদি আপনারা চাইছেন যে মোবাইলে যে লিঙ্ক পাঠিয়েছে সেই লিঙ্কটা কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত কাজ করবে, অর্থাৎ চব্বিশ ঘন্টা সেই লিঙ্ক দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। বাকি কিন্তু আপনারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম অর্থাৎ এনএসএপি ডট এনআইসি ডট ইনে এসে সেখান থেকে কিন্তু ডাইরেক্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ লিগাল। তো আশা করছি বুঝতে পেরেছি যে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদন করার পর স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।